পঞ্চায়েত নির্বাচনে হিংসার ঘটনার জন্য শিরোনামে থেকেছে মুর্শিদাবাদের খড়গ্রাম। এবার লোকসভার আগেও ফের একবার শিরোনামে মুর্শিদাবাদের খড়গ্রাম। শনিবার লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা হওয়ার কথা, আর এদিন সকালেই খড়গ্রামে উদ্ধার তাজা বোমা ঘিরে ছড়ালো চাঞ্চল্য। খড়গ্রামের পারুলিয়া অঞ্চলের চাটুরবাগান এলাকায় সকালে গ্রামবাসীরা দেখতে পায় সন্দেহজনক দুটি ব্যাগ। পরে পুলিশকে খবর দিলে খড়গ্রাম থানার পুলিশ এসে পৌঁছে নিশ্চিত করে সেগুলিতে মজুত রয়েছে বোমা। কে বা কারা সেখানে বোমা রেখেছে তা জানতে তদন্তে নেমেছে পুলিশ।
মাঠ থেকে আসছি, জমি দেখে এটা দেখতে পেলাম সব লোকজন দাঁড়িয়ে আছে।
কি দেখলেন?
বোম দেখলাম দুটো ঝোলাতে আছে, কত পিস দেখিনি, মানে দুটো ঝোলাতে আছে। কেন যে কোনো টাইমে ধরেন বাস্ট হয়ে গেলে সাঁকোটা উড়ে যাবে, তাহলে লোকজন খাম হয়ে যাবে। হ্যাঁ, দুটো ঝোলাতে বম আছে। হ্যাঁ, আতঙ্কিত আছেই সব। আজকে ধরুন মনে হয় ভোট ঘোষণা হবে, হ্যাঁ, তার দরুন থেকে হয়তো কেউ ষড়যন্ত্র করে রেখেছে কেউ।